নমস্কার বন্ধুরা, welcome to my বাঙালির রান্নায়। গরম গরম লুচি আর ছোলারডাল বাঙালিদের খুব প্রিয় একটা খাবার। নিরামিষের দিন কী খাবেন কী খাবেন না ভেবে এইভাবে একবার ছোলারডাল রান্না করে দেখুন, খুব ভালো লাগবে। তাহলে রেসিপিটা শুরু করলাম বন্ধুরা। আমি এখানে ছোলার ডালটাকে বেশ ভালো করে ধুয়ে 3 থেকে 4 ঘন্টার জন্য ভিজিয়ে রাখলাম। 3 থেকে 4 ঘন্টা পর প্রেশার কুকারে সামান্য পরিমাণ লবণ হলুদ দিয়ে দুটো সিটি দিয়ে এটাকে সিদ্ধ করে নিলাম। ডালটা ভালোভাবে সিদ্ধ হতে থাকুক, আমি এখানে মশলাটা রেডি করে নিচ্ছি। আদা লঙ্কা বেটে রেখেছিলাম, ওর মধ্যে সামান্য ধনে গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো আর সামান্য গরম মশলা দিয়ে 1 চামচ মতো জল দিয়ে মশলাটাকে ভালো করে রেডি করে নিলাম। আপনি যদি এইভাবে মশলাটা রেডি করে রাখেন তাহলে দেখবেন কড়াইতে দেওয়ার সময় মশলাটা পুড়ে যাবে না। কড়াইটা গরম করে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে এখানে কয়েকটা বাদাম আর কাজু বাদাম ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো করে একটু লাল লাল করে বাদামগুলো আমি ভেজে নেব। আপনারা বাদামের সাথে সামান্য নারকেল কুচিও দিতে পারেন। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। আমি এখানে একটা আলু কেটে রেখেছিলাম ছোট ছোট করে, সেইগুলোই আমি এখন সামান্য পরিমাণ লবণ হলুদ দিয়ে ভেজে নেব। আপনারা চাইলে ছোলার ডালে একটু বড় বড় করে আলুও দিতে পারেন, আমি এখানে ছোট করে কেটেই দিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে তুলে নেব। কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। ফোড়ন দেওয়ার জন্য আমি এখানে একটা তেজপাতাকে ছোট ছোট করে টুকরো করে দিয়েছি, আর সাথে 1 চামচ মতো পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এই উপকরণগুলোকে খুব বেশি ভাজার দরকার নেই, অল্প একটু ভেজে এর মধ্যে আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি 2 মিনিট মতো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটার মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। আপনারা খেয়াল রাখবেন যে বারবার করে লবণ দেওয়ার জন্য লবণটার পরিমাণ যেন বেশি না হয়ে যায়, এর জন্য অল্প অল্প করে লবণ দেবেন। এবার আমি মশলাটার মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। মশলার সাথে আলুটাকে ভালোভাবে মিশিয়ে এর মধ্যে আমি সিদ্ধ করে রাখা ডালগুলো দিয়ে দেব। বন্ধুরা, ডালগুলো খুব সুন্দর সিদ্ধ হয়েছে, একটা ডালও ভাঙেনি, দেখুন।
এবার আমি গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে জলটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। সাথে 2 চামচ মতো চিনি দিয়ে দিলাম। ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিচ্ছি।
আপনারা একবার নিরামিষভাবে ছোলার ডালটা এইভাবে রান্না করে বাড়িতে খেয়ে দেখবেন, দেখবেন কত সুন্দর লাগছে লুচির সাথে খেতে। কম পরিমাণ মশলা দিয়ে এত সুন্দর খেতে লাগে ছোলার ডাল যে একবার বানালে বারবার বানাতে মন চাইবে। আপনারা যদি এই রেসিপিটা বাড়িতে বানান, দেখবেন বাচ্চা বড় সকলেই খুব পছন্দ করবে।
আমাদের ছোলার ডালটা পুরো রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে গরম গরম সার্ভ করব।
পরোটা বা লুচির সাথে এই ছোলার ডালটা একবার খেয়ে দেখুন, মুখে লেগে থাকবে।
এইভাবে ছোলার ডাল রান্না করলে মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে। বন্ধুরা, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন।